আজকে আমরা যাচ্ছি হামাগেরে বগুড়ার বিখ্যাত একটি ফাইভ স্টার হোটেল এবং পার্ক যেটা কয়, তো সেটা হচ্ছে মমইন পার্ক। তো আপনারা আজকে মমইন বিনোদন জগৎ রাতের বেলা ঘুরে দেখামো, তো চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলি কেঙ্কা আছেন? তো আশা করছি সকলে খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে যাচ্ছি হচ্ছে মমইন বিনোদন জগৎ, তাও আবার রাতের বেলায়। তো আমি তো দিনত মেলা ঘুরছি, কিন্তু রাত্রে কোনোদিন ঘোরা হয়নি, সেই জন্য আজকেই যাচ্ছি হচ্ছে মমইন বিনোদন জগৎ রাত্রে ঘুরবে। তো চলেন আপনাদেরকেও দেখামো রাত্রের দৃশ্যটা কেমন হয়। তো চলেন বেশি ভকর ভকর না করে যাওয়া যাক মমইন বিনোদন জগতত। মমইন যাওয়ার আগে আপনারা যদি পীরগাছা দিয়ে যান তাহলে এমন একটি সুন্দর রাস্তা দেখতে পাবেন, যেটি চাইলে আপনারা টিকটক লাইকি যাই হোক ভিডিও টিডিও করে পাবেন। সুন্দর একটি রাস্তা, সেটা আপনার ভিতরে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর রাস্তা। রাস্তাত এসে দেখি কিছু সেলিব্রিটি মানুষেরা টিকটক করছে, ভিডিও বানাচ্ছে। তো যাই হোক, বলে ভিডিও দেখার পর আমি এখন করছি ভাই তোমাদের সাথে সেলফি তোলা যাবি? আমার করছে যাও এখন সময় নাই, এ আপনাকে সাথ করলে এমনি মজা করনু, আমার খাইয়ে কাম পাইনি, ওকে সাথে সেলফি তুলবে যাবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যে মাটিডালি বিমান মরদ। তো মাটিডালি বিমান মরদ যাইয়ে ডাইরেক্ট মমইন চলে যাবেন আপনারা। তারপরে যে রাতের যে দৃশ্যটা দেখে পাবেন অস্থির লাগবে আপনাদেরও, বিশ্বাস না হলে যাইয়েই দেখেন। এটি যে ব্রিজ কোনা দেখে পাচ্ছেন, যেটা হচ্ছে সুইচ গেট, এটি বলে পার্ক হবি, ছাতি লান্তি কোনো বানাচ্ছে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে পীরগাছা বাইপাসের এটি। তো এর থেকে ডাইরেক্ট মাটিডালি বিমান মরদ চলে যাবো। তো চলে যাচ্ছি হচ্ছে মাটিডালি বিমান মরদ। এখন আমরা যাবো মমইনের দিকে। তো আপনারাও ডাইরেক্ট মমইনে চলে যাবেন। তো ফাইনালি চলে যাচ্ছি হামাগেরে বগুড়ার বিখ্যাত ফাইভ স্টার হোটেল এবং রেস্টুরেন্ট, সেটা হচ্ছে মমইন। তো মমইন ঢোকার সময় আপনারা দেখে পাবেন যে মনে হবে যে অন্য দেশে চলে যাচ্ছি, কিন্তু না, এটা বাংলাদেশতি। আমার তো মনে হচ্ছে যে না, আমি বাংলাদেশ ছাড়া আমাদের বগুড়া শহর ছাড়া অস্ট্রেলিয়া চলে যাচ্ছি। তো যাই হোক, সামনের দিয়ে কিন্তু এরকম আছে। আর এটি সামনে যে জিনিসগুলো দেখে পাচ্ছেন, হামাক করলে সেই লাগছে, আর আপনাদেরও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা যাচ্ছি হচ্ছে বিনোদন জগতের দিকে। তো চলেন বিনোদন জগতে যাওয়া যাক এবং পুরো বিনোদন জগৎ আপনাদের ঘুরে দেখাবো যে কোনটি কি আছে। তো বেশি ভকর ভকর না করে যাওয়া যাক বিনোদন জগৎ।
তো এটি আসে আপনাকে টিকিট কাটার ধোকা লাগবে। আমরা গেছিলাম কুরবানি ঈদের দিনে রাতের বেলা, কিন্তু হচ্ছে আপনাকে টিকিট কাটার ধোকা লাগবে, আমার ওতে বিশ টাকা করে লিছিল। তো এখন আমরা যাচ্ছি ভেতর দিকে। তো ভেতর দিকে কি কি আছে সেটা আপনাকে আমি দেখাবো। তো এটি যে ঝর্ণা দেখে পাচ্ছেন এটা করলে সেই, এটি থাকলে আপনারা ছবি তুলে পাবেন, ভিডিও করে পাবেন, সবই করে পাবেন। আর এই জিনিসটা খুবই সুন্দর, লাইটিংটা খুবই ভালোই ছিল। আর এই জিনিসটা আপনারা দেখে পাবেন সাপ পেতে পেতে লিয়ে আছে। এটি যে রাইড দেখে পাচ্ছেন এটা মূলত ছোট সোলপলের জন্য। আগে আমরা মাটির পানি দিয়ে স্লিপার খাচ্ছিনু, এখন এই বিনোদন জগৎ ভালো একটা সিস্টেম করছে। আর এটি যে গিফট সবগুলো দেখে পাচ্ছেন, এটি অনেক ছোট ছোট বলে খেলনা পাওয়া যাবে এবং যাবতীয় যা আছে পাওয়া যাবে। এখন আমরা চলে যাচ্ছি ঘোড়ার গাড়ি দেখবে। এই ঘোড়ার গাড়ি চড়ে রাধা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কলে ঘুরেছিল, সেটা এখন এই বিনোদন জগৎ চলে যাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মিউজিক নৌকার। এটি এটি আসে দেখি রিং লাইট ভিডিও করা যায়। আর এই রিং লাইট যারা টিকটক করেন তারিখের জন্য এটা ভালো হবে। আর আপনারা যদি এই নৌকা চড়বে চান তাহলে অবশ্যই চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটা লাগবে। সেই টিকিট কাটায় এখন আপনাকে ওটা লাগবে। এটি আসে দেখি কিছু ভাই ব্রাদাররা এমন জোরে লাফালাফি করিচ্ছে, মনে হচ্ছে কোমরে গিরে মিরে ভাঙ্গালে দিবি। তোরলে পাগল ছাগলের কীর্তি থেকে এখন আমরা নৌকো তুটমো, এই জন্য আমরা টিকিট মিকিট কাটে লিয়ে আমরা গেছিলাম পাঁচজন, সে পাঁচজনের টিকিট কাটেলে এখন আমরা নৌকো তুলিচ্ছি। তো ফাইনালি নৌকো তুটে এখন আমাকে ঝুলাবি, সেটা আপনারা দেখেই পাচ্ছেন ক্যাঙ্কা করে ঝুলাই। তো ঝুলান মনে হয় শুরু হয়ে গেছে। তো প্রথম চান্সে ভিডিও করে পাইনি, কারণ প্রথমেই মনে করেন সেই ঝুলান ঝুলাতে পড়ে যাওয়া ধরছিল। আপনারা তারা হাত দুর্বল তারা জানে নৌকো তুটেন না। তো রিং লাইটের এটি আসে দেখি একটা পিচ্চি সেলিব্রিটি টিকটক করিচ্ছে, পিচ্চি উমা ভালো টিকটক করে পায় বারে। তো এখন আমি আপনাকে লাল পানি গ্রুপের সাথে দেখা করাবো। তো এদিকে লাশ দেখে আমি প্রায় শিহরিত। তো এখন আমরা চলে যাচ্ছি সেলফি চা ক্যাফে। তো এটি আসে দেখে পাচ্ছেন কত সুন্দর। আর এটি আসে দিনত আসলে এতটা সুন্দর আপনি উপভোগ করে পাবেন না, কিন্তু রাতে আসলে সুন্দরতম একটা জিনিস দেখে পাবেন। তো এটি আসে আপনারা দেখে পাবেন এমন একটা ঝর্ণা। তো এটি চাইলে ছবি তুলে পাবেন, সেটা আপনারা ভিডিও দেখেই পাচ্ছেন, ছবি তুলে ভাইরাল আলো। তো এটি যে দোকানগুলো দেখে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার খেলনা বাজির দোকান, ছোট ছেলেপেলেরা আছে, বড় মানুষেরা আছে, কসমেটিকও পাওয়া যায়। তো চাইলে আপনারা এখান থেকে এগুলো ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিও কোনো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।